গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কর্মস্থলে বেরিয়ে পড়লাম আবার দীর্ঘদিন বাদে। দীর্ঘদিন বাদে এই কথাটা বলছি, মা 15 ডেজ বাড়িতে ছিলাম, একটু প্রবলেম ছিল শারীরিকভাবে। আর সেক্ষেত্রে আজকে আবার বেরোচ্ছি কলকাতার উদ্দেশ্যে। জাতীয় সড়ক NH 34 ছিল, এটা এখন 12-তে রূপায়িত হয়েছে। যদিও বা এর আগে প্রচুর ভিডিও বানিয়েছি, ব্লগ বানিয়েছি এরপরে বেশ করে। কলকাতার দিকে গাড়ির চাপ প্রচণ্ড, শিলিগুড়ি দিকে এখন কম যাচ্ছে, হয়তো রাতে আরও নাইট কুইং বেরোবে বেশি। সেক্ষেত্রে মানে ঘর না ছাড়লে সংসার চলে না। আবার কথাটা আরেকবার বলছি, ঘর না ছাড়লে সংসার চলে না। খুব স্বাদের একটা কথা বললাম। প্রকৃতপক্ষে এই পুরুষ ঘরে থাকলে সংসার চলে না। এই পুরুষের সঙ্গে একটা রিলেটেড ভাষা রয়েছে, পুরুষের সঙ্গে একটা রিলেটেড ভাষা রয়েছে পরিশ্রম। পরিশ্রমের সঙ্গে রয়েছে জড়িয়ে পারিশ্রমিক, পারিশ্রমিকের সঙ্গে রয়েছে প্রিয় এবং পরিবার, প্রিয় এবং পরিবার, পরিবারের সঙ্গে রয়েছে পাথেয় করে চলা। তাই পুরুষ মানে উপার্জন করতে হবে, পুরুষ মানেই পয়সা থাকতে হবে, না হলে খুবই সমস্যা। বর্তমান 5G জামানায় খাওয়াতে খরচ নেই বন্ধু, খাওয়াতে খরচ নেই। এই মোবাইল রিচার্জ থেকে আরম্ভ করে নেট রিচার্জ থেকে আরম্ভ করে কেবিল টিভি থেকে গাড়ির পেট্রোল, গাড়ির ফাইন্যান্স রয়েছে কিস্তি, ভ্যারাইটিস এক্সপেন্স। আজ থেকে 20 বছর আগে চাল এবং ডালের সংস্থান করলে চলে যেত। তা পুরুষের অলঙ্কার অর্থ, নাহলে কেউই ভালোবাসে না। পুরুষকে কেউই কোনোদিনই ভালোবাসেনি, পুরুষের অর্থকেই ভালোবেসেছে, পুরুষের অর্থকেই ভালোবেসেছে সবাই। ভালো একমাত্র বাসবে একটা ব্যক্তি, সেটা মা। তা ভিন্ন সহজে পুরুষকে কেউই ভালোবাসেনি, বাসবেও না। আজকে দেখুন, আজকে পরিযায়ী শ্রমিকের তকমা নিয়ে পশ্চিমবাংলায় প্রচুর বাঙালি ভারতবর্ষের বাইরে রয়েছে।
বিদেশে এবং ভারতবর্ষের মধ্যে বিভিন্ন স্টেটে। যেরকম বাঙালি আপনার ব্যাঙ্গালোরে রয়েছে 1.5 কোটি, দিল্লি, হরিয়ানা, মহারাষ্ট্র, প্রচুর বাঙালি রয়েছে। আমি একটা টাইমে বিভিন্ন স্টেটে কাজ করে এসেছি। কত পরিশ্রম করে একটা পুরুষ তার শখের সংসার বা শখের ভালোবাসার জায়গাকে আগলিয়ে রাখে, এটা কিন্তু কেউ বুঝে পারে না। সেক্ষেত্রে আজকে একটা কথাই বলতে যাই, এই পরিশ্রমকে সম্মান দিন যারা সংসার করছেন অবশ্যই, এবং আরও সুন্দর হবে আপনাদের এই সংসার জীবন। সম্মানে সৌন্দর্য বাড়বে, সম্মানে কদর্য বাড়ে। এটুকুনি থাকলো, রাখলাম। নমস্কার, ভালো থাকবেন।